তুমি মা বাপ তুলে গালাগালি দিচ্ছ, মা বাপ তুলে, মা ছেলে বাবা ছেলে, তুমি এই করছো কেন?
দেখো না, ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখতে পারছো না, এমনি সময় তো ভিডিও করে দাও না।
কি কি রান্না বান্না করেছো, কি কি খাচ্ছো?
শাক দেবো তো? শাক দাও।
এদিকে দেখাও, আলু ভাজা করেছি, কুমড়োর ঘন্ট করেছি, আর এখানে ডিমের ঝোল করেছি।
কি কোনো তরকারি
আর হলো আজকে রবিবার, মানে আরো অনেক কিছুই রান্না হবে, যার যখন মাথায় আসবে কি খাবো কি খাবো সেটাই রান্না হবে।
কি ওটা?
আর পিসি বাড়ির থেকে রান্না করে এনেছে ডাঁটা দিয়ে, কুমড়ো শাক দিয়ে ডাল দিয়ে, ডাল দিয়ে করেছো পিসি?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে শাক, চিংড়ি দিয়ে শাক রান্না করে এনেছে পিসি।
না আর একটু শাক দাও।
এই হলো আমাদের সকালের খাওয়া দাওয়া,
সকালের মেনু।
সকালের মেনু। এবার দুপুরে কি হবে দেখা যাবে, দুপুরে কি হবে। দুপুরে ছাগল, তারপরে ভেড়া, তারপরে সাপ, ব্যাঙ, হাঁস, মুরগি সব হবে।
একটু শাক দাও, একটু শাক দাও, একটু শাক দাও, চিংড়ি মাছ দিবা না।
রান্নাও করে দিচ্ছি, খেতেও দিচ্ছি। আর ওই যে দেবী ঘুম থেকে উঠে ওখানে এসে যে বসে আছেন, উনি হলো আমাদের দেবী।
হুম হুম।
আর এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মী।
আর না না না, লবণ আনো কেন বললো?
Happy mother's day, happy mother's day. পাপা, পাপা, আমি কি স্পাইডারম্যানের মা? আমি স্পাইডারম্যানের মা। তুমি আমাকে উইশ করো happy mother's day. Thank you সোনা, thank you সোনা। বাবা ভয় পাচ্ছি, এটা একটা স্পাইডারম্যান। স্পাইডার ভয় দিয়ে দাও সবাইকে, স্পাইডারম্যান কি কি করে দেখিয়ে দাও। স্পাইডারম্যান কি কি করে? হ্যাঁ তাই এখানে বসো, আমি দিচ্ছি। কোথায় আছে? এই যে, এই যে, এই নাও। হ্যাঁ তোমার হ্যান্ড গ্লাভস, এই যে তোমার হ্যান্ড গ্লাভস, এই নাও, হাতে পরে নাও, এগুলো সব হাতে পরে নাও, যন্ত্রপাতিগুলো হাতে খুলে ফেলেছো, খুলে ফেলেছো। আচ্ছা তুমি তাহলে থাকো, আমি একটু ঘুরে আসি, বেরো বেরো দিয়ে আসি একটু।
গরম লাগছে।
দুটো বলবো।
ঠিক আছে, পড়ো পড়ো। আমার ঘরের অবস্থা, মানে এতক্ষণ রান্না করে শ্রাদ্ধ করে এসেছি, এবার ঘরে শ্রাদ্ধ করতে হবে আমার। আমার শ্রাদ্ধটাই হয়ে যাবে, আমার জীবনটাই শেষ হয়ে যাবে এই করতে করতে। দেখো বোতলগুলো সব এরকম ফাঁকা ফাঁকা পড়ে রয়েছে, ফাঁকা ফাঁকা। তা বোতলগুলো তো ভরার যোগ্যতা কারণ নেই, আমার সামনেও দেবে না, সামনেও দেবে না। দেখো যে এরকম বিছানা কেমন রয়েছে, কি অবস্থা, জামা এখানে গুঁতো করে রেখে দিয়ে গেছে, যেরকম সেরকম রয়েছে। ঘরটা একটু ঝাড়ু দেবে না, মানে এই অশান্তি কি সহ্য করা যায়? হ্যাঁ, রাতের বেলায় এসে এই যে বিড়ি খাবে, এখানে বিড়ি খাবে, আবার হাসছো, লজ্জা যদি করে আবার হাসছো তুমি,
স্মৃতি, তুমি এরকম রেগে যাচ্ছ কেন?
আবার হাসছে। ছি ছি ছি, মানুষের তো লজ্জাটুকু থাকে, এদের লজ্জাটুকু নেই।
তুমি এরকম কথা বলছো কেন?
লজ্জা না থাকে তাদের সাথে কি করে পারা যাবে? এই যে পেঁয়াজ, পেঁয়াজ খাবে, পেঁয়াজ খাবে।
তুমি এরকম ভাবে কথা বলছো কেন? এটা তো তোমার কর্তব্য, এটা তো তোমার করতে হবে।
এই কিসের কর্তব্য গো? কর্তব্য কোথায় দেখায় মানুষ? যাদের মানবতা আছে, মনুষ্যত্ব আছে। তোমাদের মানবতা আছে, মনুষ্যত্ব আছে? হ্যাঁ, সেই ভোরবেলা থেকে রান্না শুরু করেছি, এখন তোমার বাবা আবার এসে বলবে মাংস রান্না করো, খাসির মাংস, তুমি বলবে মুরগির মাংস রান্না করো, চিলি চিকেন করো। আমি কি একটা মানুষ নাকি? ঘরকে তো গোছাতে পারতে, এতক্ষণ তো হাডুডু খেলছিলে ঘরের ভেতর। এসে তো শান্তি পেতাম যে না রান্না করে এসেছি, ঘরে একটু শান্তিতে ঘুমিয়ে আবার রান্না করতে যাব। রান্নাঘরে যদি আমি গেছি আজকে তোমার মারে আমি রান্নাঘরে পাঠাবো, দাঁড়াও।
এই আমি কি তোমার এই কাজ করবো নাকি আমার নিজের কাজ করব?
আমারও তো নিজের কাজ আছে, আমি কি তোমাদের এইসব কাজ করবো নাকি গো?
আমি কি আমার নিজের কাজ নেই?
আমারও তো নিজের কাজ আছে, আমারও তো নিজের, এগুলো আমার কাজ।
এগুলো তো তোমার কাজ। তা কার কাজ এগুলো?
কেন আমি কি একা ঘুমাই নাকি? এগুলো আমার কাজ।
তো এগুলো কার কাজ বলো?
আর দেখিয়ে দেবো কার কাজ।
হ্যাঁ,
হাসলাম বাবার বাড়ি, এখন যাচ্ছি বাবার বাড়ি, বাবার বাড়ি যাচ্ছি, দেখি কার কাজ। চলো, আমি যদি আর এসেছি,
আমার টাকায় যা জামা কাপড় কিনে রেখেছো তো তোমার নিয়ে যেতে এক মাস লাগবে।
তোমার টাকাতে জামা কাপড় কিনে রেখেছি।
হ্যাঁ, তা কার টাকায় কিনেছো? এটা যা জামা কাপড় কিনে রেখেছো এক মাস লাগবে তোমার নিয়ে যেতে। তুমি এক্ষুনি বাবার বাড়ি চলে যাওয়া মানে
এই মানুষ বরের টাকায় কেনে না, মানুষ কি নাগের টাকায় কিনে নিয়ে আসে নাকি গো জামা কাপড়? হ্যাঁ, ফালতু কথা বলে।
তুমি
যাও বা ভয় দেখাচ্ছিলাম, যেতাম না বাবার বাড়ি। আমি বাবার বাড়ি যাবো আজকে যদি আমার কেউ ঠেকাতে পেরেছে।
তুমি খিস্তি মারছো? খিস্তি মারছো তুমি নাঙের টাকায় মানে কি?
টাকার খোঁজা দাও, কথায় কথায় টাকার খোঁজা দাও।
টাকার খোটার কি আছে? তুমি কেন না খোটা দেওয়ার কি আছে? আবার বড় বড় কথা বলছে, নিয়ে চলে যাবা,
কথা বলবা না, একটা কথা বলবা না তুমি আমার সাথে। হাঁটো এখান দিয়ে যাও,
কোথাও যেতে পারবা না, সেই এখানেই আসতে হবে।
সরো সরো তুমি এখান দিয়ে সরো। তোমার সাথে মানুষ থাকে নাকি গো? দেখি একটা মাস তোমরা না খেয়ে মরে যাবা, মা ছেলে শয়তান দুটো, আর ওই যে মা ছেলে বাবা সবাই না খেয়ে মরে যাবা। করে ঠিক আছে, মানুষ যে করে তার থেকে সুনাম করে, সুনামটুকুও করবে না, দুর্নাম শুধু দুর্নাম, আর কোনেও নাম নেই। বলবে এটা তো তোমারই কাজ, এটুকু তো তোমারই কাজ।
কিসের সুনাম?
নিয়ে যাবো এই পাখি টাখিগুলো সব নিয়ে যাবো, নাহলে তোদের না খাইয়ে মারবা।
তুমি তো ওই চিন্তায় থাকো সব সময়, কিছু একটুখানি কিছুতে কিছু না হতে হতে পারে না, বাপের বাড়ি চলে যাবো। যাও যাও, গুছাও
আর এবার যদি এসেছি, তুমি রাখো ফোন, রাখো রাখো, তোমার ব্লগ করতে হবে না, তুমি রাখো ফোন রাখো।
গুছাও, তুমি গুছাও না, তোমার দেখাই তুমি কি করো, দেখাই সবাইকে।
আমি কি করি মানুষ দেখেছে, মানুষ দেখছে, মানুষের বিবেক আছে। তোমাদের মতো মানুষ নাকি সবাই?
এই তুমি আমার খাও, আমার পর তুমি আমার বাবা আমার অমানুষ অমানুষ টমানুষ কি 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 সব বলো গো?
আমার বাবার তো কিছু নেই, আমার খাওয়াতে পারবে না, পড়াতে পারবে না, তোমার খাই তোমার পড়ি, হ্যাঁ তোমার 14 গোষ্ঠী পড়াতে পারবে।
বিয়ে করেছিলে কি করতে? তোমার বাবার অকাত আছে জানি, তুমি বিয়ে করেছিলে কি করতে বলো?
আমার বাবার অভাব নেই, তবে আমার চালানোর মতো ক্ষমতা আছে।
বিয়ের পরে একটা মেয়েরা চালাক, তোমার বাবা দেখি কতদিন চালাতে পারে। চালাক আমিও দেখছি।
তুমি সবাই এখান থেকে দেখি না, বেশি কথা বলো না, সরো এখান থেকে, সরো।
তুমি যদি এই জামা কাপড় ভরো, তুমি যদি আজকে বেরো, তোমার কিন্তু ঢোকা বন্ধ।
তোমার বাড়ি আমি আসবো না। কিসের ঢোকা বন্ধ?
ঠিক আছে,
তোমাদের খাওয়া বন্ধ, না খেয়ে মা ছেলে মিলে চিত হয়ে শুয়ে থাকতে হবে, কাজ মারিয়ে খেতে হবে না।
ঠিক।
তখন আর মনে হবে না যে কাজ করে খাই, বুঝেছো?
এ তুমি বারবার মা ছেলে মা ছেলে করছো কেন স্মৃতি?
তোমার বাপের কথা বলছি, বাপের কথা বলছি।
তুমি বারবার মা ছেলে মা ছেলে করছো কেন? তুমি মা বাপ তুলে গালাগালি দিচ্ছ, মা বাপ তুলে মা ছেলে বাবা ছেলে, তুমি এই করছো কেন?
দেখো না, ফোন রাখো, ফোন রাখো, ফোন রাখতে পারছো না, এমনি সময় তো ভিডিও করে দাও না,
দেখুক লোকে, লোকে দেখুক,
এমনি সময় তো ভিডিও করে দাও না। এই এটার ভিডিও
দেখুক আজকে ছুটির দিনে একটু বাড়ি আসি, কি তাল লাগিয়েছো তুমি,
এটাই তো তুমি দেখাবো লোকে, দেখি সতী সাজরা তোমরা। ফোন রাখো।
লেগে যাবে আমি কিন্তু জানি না।
তুমি তো মারলে তো,
হ্যাঁ মারলাম, মারলাম, লেগে যাবে কিন্তু।
তুমি তো মারলে তো, লেগে যাবে না।
আর এটা আমি পোস্ট করবো এক্ষুনি।
বলো লাগিয়ে দেবো ইচ্ছা করে, অভিনয় করে, তারপরে বলবা কি তো লেগে গেছে তো। রাখো ফোন, তুই ফোন রাখো।
হুম, তোমার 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 বাপের বাড়ি যাওয়া তোমার ইচ্ছা করেই করছি, তুমি বেরো বাপের বাড়ি যাও,
তুমি ধাক্কা মারছো, তুমি ইচ্ছা করে এগুলো করছো। ছি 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 ছি, তুমি ইচ্ছা করে এগুলো করছো, আমি তো এতক্ষণ বুঝতেই পারিনি।
ইচ্ছা করেই করছি।
আমি তো ভাবছিলাম অভিনয় করছো, এমনি মনে হয়।
কিসের অভিনয় করছি? কিসের অভিনয় করছি?
আমি তো ভাবছিলাম মনে হয় আমি তো
তুমি কি অভিনয় করছো নাকি? জামা কাপড় বের করছো, বাপের বাড়ি চলে যাবা তুমি, তোমার তোমার গায়ে জ্বালা করছে, তুমি এসে ঘরে এসে তুমি মা বাবা তুলে গালাগালি দিচ্ছ আমারে।
হ্যাঁ আমি চলে যাবো, আমি থাকবোই না, আমি চলে যাবো, চলে যাবো,
এই শোনো, এই
এক জামা পরে চলে যাবো। ছাড়ো
কোথায় যাচ্ছিলে বলো?
ছাড়ো,
রাস্তাতে ধরে নিয়ে আসলাম যে লোকজন দেখলো, খুব ভালো লাগলো।
একদম কথা বলবো না আমার সাথে। লোকজন দেখলো, তোমাদের রূপটা দেখতো, সেগুলো তো দেখলো না।
কোথায় যাচ্ছিলে? বাপের বাড়ি যাচ্ছিলে? তোর বাবা তো বাংলাদেশে, মার তো শরীর খারাপ, গিয়ে তো রান্না করে খেতে হতো।
যেখানে খুশি যাচ্ছিলাম, খেতে খেতে হতো খেতাম।
ও শ্বশুর বাড়ি, তা শ্বশুর বাড়ি রান্না করতে কষ্ট, আর ওখানে গিয়ে কষ্ট নেই রান্না করতে?
আমি রান্নার হয়ে দেখাচ্ছ। আমার বাবার বাড়ি ওই রকম যে রান্নার পর রান্না, রান্নার পর রান্না, ওই রকম করতে হবে না। আজকে রবিবার, আমি বলেছি যে রান্না বান্না সব করবো, রবিবার আমরা একটু ঘুরতে নিয়ে যাবো, আমি একটু ছবি টবি তুলতে পছন্দ করে নিয়ে যাও কোনোদিনও। দেখেছো তুমি আবার কথা শোনাচ্ছ আমার, ঠিক আছে তুমি আবার কথা শোনাচ্ছ, তুমি এরকম খারাপ লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো, রাগ করো না,
ছাড়ো, আর নিয়ে যেতে হবে
ঘুরতে নিয়ে যাবো আজকে। রেডি হও, রেডি হও, রেডি হও, ঘুরতে নিয়ে যাবো, বাপের বাড়ি টাড়ি যেতে হবে না। রেডি হও, রেডি হও, যাও, চলো চলো চলো, রাগ করে না, জামা কাপড় ঢোকাও, জামা কাপড় ঢোকাও, রেডি হও, ঘুরতে নিয়ে যাচ্ছি, চলো।
যাবো না তোমার সাথে ঘুরতে।
এগুলো তো তোমার নিজেরই কাজ, সে এইরকম করো কেন? এগুলো নিজেরই কাজ তো তোমার।
আমি তো করবো না বলিনি, আমি তো ঘুরতে যাবো এখন, এখন তো কটা বাজে? আমার এখন এই কাজ করতে হবে, ঘরের কাজ।
তো চলো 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 ঘুরতে চলো, এসে করবা, চলো।
আমার মাথা ব্যথা হচ্ছে।
আচ্ছা শো, আমি মাথা টিপে দিচ্ছি, মাথা টিপে দিচ্ছি।
এখন এখন ফোন রাখো, 1 ঘন্টা পরে, আধা ঘন্টা পরে ঘুরতে যাব, স্নান করব, স্নান করে তারপরে।
আচ্ছা ঠিক আছে। ঠান্ডা তো এখন?
হ্যাঁ
এখন ঠান্ডা তো?
কি দাও।
এসি চালিয়ে দেবো? এসিতে ব্লগটা পোস্ট করবো না?
কোনটা
এই যে যেটা করলাম এতক্ষণ ধরে,
করবো? তুমি তোমার রূপ দেখাতে হবে না মানুষের? তুমি আমার সাথে কিগুলো কাজগুলো তুমি করো।
কখন দেখাবো আমার রূপ?
এই তো ব্লগ পোস্ট করব, করে দেখাবো সবার।
ঠিক আছে ঠিক আছে।
আর এখন ব্লগ করবো না, যদি ঘুরতে যাই তাহলে আবার নেক্সট ব্লগ করবো। আর আমার নেক্সট ব্লগ দেখতে গেলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো, তাহলে প্রত্যেকটা ব্লগ দেখতে পারবা। আর আমার এই শয়তান বুড়ো অসুর ওর রূপগুলোও তোমরা দেখতে পাবা।